বিশ্বের মাঝে আজ মুসলিম জাতি হিসেবে যতটা নির্যাতিত নিপীড়িত, তা শুধু আমরা যদি ফিলিস্তিনদের দিকে তাকাই সেটি বলার অপেক্ষা রাখে না। ফিলিস্তিন রাষ্ট্রটা ধ্বংসের পথে এবং ধ্বংস প্রতিনিয়ত হত্যাযজ্ঞ চলমান রয়েছে।
روستا دودرا روستای کنیم دودرا بشید، یعنی بعد از سردشت. خواهش می‌کنم عجله کن. خیلی درد داره.
সে বিষয় নিয়ে পরে কথা বলবো।
جان اطلس سنپور.
যে বিষয়টি ভিডিওটিতে দেখতে পাচ্ছেন, এটি একজন মায়ের প্রসব ব্যথা নিয়ে ছটফট করতেছে।
بله بله. بله بله. ما یه خواهش ما یه خواهشی ازتون داریم، زودتر بفرستین ماشین، چون بچه می‌خواد درسته.
প্রসব করার মতো হসপিটালে যাবে সেই ব্যবস্থাও নেই। সে কোথায় চলে আসছে তার আরেকটি ছোট সন্তানকে নিয়ে।
همین الان به دنیا بیاد، یعنی یه کارش بکنید، خواهش ازتون.
এই যে যে একটা অবস্থা, একটি মুসলিম জাতি হিসেবে আমাদের মনে হয় যে আমরা আসলে বিশ্বের মাঝে একেবারেই নির্মমানের একটা জাতি, যেটা আপনি হিন্দু বলেন তাদের উপর এতটা নির্যাতন নেই, খ্রিস্টান বলেন তাদের উপর এতটা নির্যাতন নেই, আপনি ইহুদি রাষ্ট্র ফিলি ইসরায়েল হলো একটি ইহুদি রাষ্ট্র এবং ইসরায়েলকে এই ইহুদিদেরকে আসলে মায়া মমতা করে ফিলিস্তিনিরা জায়গা দিয়েছিল, আর সেই ফিলিস্তিনদের উপরেই ইসরায়েলিরা একের পর এক হামলা চালিয়ে হত্যাযজ্ঞ করে এই দেশটাকে যেমন শেষ করে দিচ্ছে, এবং দেশের শিশু থেকে গর্ভবতী মা থেকে শুরু করে কেউই নিরাপদ নয়।
ولی خدا وکیلی زود باشین، الان صداش معلوم اگه شده. قربان شما، خداحافظ. دست اطلس نگران نباش، تماس گرفتم الان میاد.
দেখুন এই ভিডিওতে আমি সাউন্ড অফ করি নাই, এই মহিলা প্রসব ব্যথায় ছটফট করে কাতরাচ্ছেন এবং এক জায়গা থেকে অন্য জায়গায় ছুটে বেড়াচ্ছেন। তাহলে কোথায় আছি আমরা? আমরা মুসলিম। আমাদের আপনার আপনি যদি মুসলমানদের দিকে তাকান, সব জায়গায় মুসলমান নির্যাতিত। এই হিন্দুদের বলেন, হিন্দুদের দ্বারা বলেন, খ্রিস্টানদের দ্বারা বলেন, ইহুদি তো কতিপয়, এই যে ইসরায়েল একটা ইহুদি রাষ্ট্র, এই তাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন। ইহুদিকে নিধন করার জন্য হিটলার কিন্তু একটা উদ্যোগ নিয়েছিলেন। হিটলার, আমি বলবো যে যথেষ্ট ভালো একটা উদ্যোগ গ্রহণ করেছিলেন হিটলার। এই হিটলারকে স্যালুট জানাই। কিন্তু এই কটা রেখে যাওয়ার কারণে আজকের যে ফিলিস্তিন রাষ্ট্রটার উপরে জুলুম নির্যাতন এরা করতেছে, সেটা বলার অপেক্ষা রাখে না। এই ফিলিস্তিন রাষ্ট্রটা একসময় এই ইসরায়েলিদের, এই যে ইসরায়েল নামে যে রাষ্ট্রটা, সেটা কিন্তু ইসরায়েল রাষ্ট্র ছিল না, ফিলিস্তিনের একটা অংশ ছিল। এই ইহুদিরকে ইহুদিদেরকে তারা জায়গা দিয়েছিল থাকার জন্য। যদি বলি যে আমাদের এই মায়ানমার থেকে যে রোহিঙ্গাগুলো এসেছে বাংলাদেশে, এরকম সেম মায়া মমতা করে থাকতে দিয়েছিল, কিন্তু তারা একটা রাষ্ট্র গঠন করে ফেলে পরে এই ফিলিস্তিনি রাষ্ট্রটা নেওয়ার জন্য তারা এখন পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাচ্ছে। কতটা নিমক হারাম এরা।
আসলে মুসলিম ঐক্যের অভাব, মুসলিম রাষ্ট্রের মানুষদের এটি সজাগ হওয়া উচিত, এর বিষয়ে সোচ্চার হওয়া উচিত, এই বিষয় নিয়ে আমাদের এক জায়গায় হওয়া উচিত। বিশ্বের মুসলমানদের আসলে এই বিবেকে নাড়া এখনও কেন দেয় না, সেটি আমার প্রশ্ন। যা হোক, আমি এসব কথা বলে লাভ নেই। বিশ্ব নেতাদের প্রতি আহ্বান থাকবে, মুসলিম যতগুলো রাষ্ট্র রয়েছে মুসলিম জাতির প্রতি আহ্বান থাকবে, এর প্রতিবাদ শুধু করা না, এর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা, ফিলিস্তিন রাষ্ট্রকে তাদের পূর্ণ মর্যাদায় ফিরিয়ে আনা, এটি হব, এটি আমার আশা প্রত্যাশা এবং এই লক্ষ্যে বিশ্বের মুসলিম নেতারা কাজ করবে বলে আমার বিশ্বাস। মানুষ হয়ে মানুষের উপর অত্যাচার, জুলুম, নির্যাতন এ তো মেনে নেওয়া যায় না। যুক্তরাষ্ট্রকে সমর্থন করে ইসরায়েলকে এবং ফিলিস্তিনিদের উপর যে জুলুম করতেছে তা যুক্তরাষ্ট্রের নির্দেশনায় এটি বন্ধ করা উচিত। তারাও তো মানুষ, তাদের তো বিবেক থাকা উচিত। শিশুদেরকে কিভাবে বীভৎসভাবে একদম যেটা এমন অবস্থা, এমন মিসাইল তারা ছুড়েছে, লাশ টুকরো টুকরো হয়ে একদম ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে। এটি তো হতেই পারে না। একজন মানুষের মধ্যে এতটা নির্দয় কীভাবে হতে পারে একজন মানুষ? মানুষের এই বিবেক যদি থাকতো, আসলে স্বার্থের জন্য মানুষ কি না করে। একটি রাষ্ট্র স্বাধীনভাবে তারা থাকবে, তাদের সাথে জুলুম করার মানেটা কি? এই যে একটা রাষ্ট্রের প্রতি যতটা নির্যাতন করা হয়, কিন্তু সেই সাথে রাষ্ট্রের যে নাগরিক থাকে তাদের উপর নির্যাতনটা বেশি হয়ে যায়। এই যারা সাধারণ নাগরিক তাদের সবচেয়ে বেশি ক্ষতি হয়, ঘর বাড়ি থেকে শুরু, তাদের বাসস্থান থেকে খাদ্য বস্ত্র সব কিছুতে একটা অভাব থেকে যায়, তাদের কষ্টের শেষ থাকে না। সাধারণ নাগরিকদের উপর সর্বোচ্চ জুলুম এখানে একটি যুদ্ধ বিধ্বস্ত রাষ্ট্রের থাকে, বা যুদ্ধ বিধ্বস্ত একটি রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষতিগ্রস্ত হয় সাধারণ জনগণ আগে। এই যে দেখুন, দেখুন ইনি না পারছে হাসপাতাল সেবা, ইনি না পারছে নিরাপদ জায়গায় প্রসব করতে, একটি সন্তান প্রসব করবে তার জন্য নিরাপদ একটা স্থান হাসপাতাল বা একটা ইয়ের প্রয়োজন, নিরাপদ স্থানের প্রয়োজন, তিনি সেটা পাচ্ছেন না। এই যে যে একটা জুলুম ইহুদিদের দ্বারা হচ্ছে মুসলমান মুসলমান রাষ্ট্রগুলো কোথায়? মুসলমান রাষ্ট্রের নেতাগুলো কি এখানে তাদের বিবেক কি কাজ করে না? আজকে ক্ষমতাধর বলে যুক্তরাষ্ট্র যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছে ইসরায়েলকে, আমাদের উচিত মুসলিম রাষ্ট্রগুলো সাপোর্ট দেওয়া ফিলিস্তিনি রাষ্ট্রকে, ফিলিস্তিনি রাষ্ট্রকে রক্ষা করা, তাদের মানুষদের রক্ষা করা, তাদের মানুষদের জানমালকে রক্ষা করা, তাদের জীবনকে নিরাপদ করে দেওয়া, তাদের খাদ্য বস্ত্র বাসস্থানকে নিরাপদ করে দেওয়া।
حتی تحمل کن، الان زنگ می‌زنم.
এ তো হতে পারে না। এই অবস্থা থেকে মুক্তির প্রয়োজন। এই অবস্থা থেকে এই ফিলিস্তিন রাষ্ট্রকে বের করে আনতে হলে প্রথম ভূমিকা নিতে হবে মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রপ্রধানদের, তারা আওয়াজ দিতে হবে, তাহলে এই সমস্যার সমাধান হবে, তাছাড়া হবে না।
الان تحمل کن، تحمل کن، زنگ می‌زنم دوباره باشه تماس می‌گیرم الان. الو سلام بابا، شما بچه کار کردی بابا؟ یه بچه می‌خواد به دنیا بیاد. بابا خدا شاهد این اینا درگیریشون شد، اینا جریان دارن، خدا شاهد، یعنی شد بدون شوهر با یه دختر می‌خواد بچه اینجا به دنیا بیاره.
এটি আসলে প্রথম আচ্ছা, জাতিসংঘ রয়েছে, কিন্তু জাতিসংঘের কোনো ভূমিকা এখানে কোথাও কোনো কাজ করতেছে না।
خواهش می‌کنم کمک کنید ما. می‌دونم بابا خیلی زود باشید بابا، اصلا این شوهرش دیروز شوهرش پلیس دستگیر کرد به خاطر اینکه معتاد بود و صاحبخونه از خونه بیرونشون کرد، اجاره خونه نداشتن بدن، به صاحبخونه بیرونشون کرد.
জাতিসংঘ শুধু তাদেরই কাজ করে। জাতিসংঘ তো আসলে আমি যেটা মনে করবো যে যুক্তরাষ্ট্র হয়ে রাষ্ট্রের ইশারায় কাজ করে, ধনী রাষ্ট্রগুলোর ইশারায় তারা কাজ করে। কেন এইসব জায়গার এইসব যুদ্ধ, এইসব হানাহানি বন্ধ করার জন্য তো জাতিসংঘ সৃষ্টি হয়েছে, শান্তি প্রতিষ্ঠা করার জন্য।
با خدا شاهدی کاری بکنید باشه، دست درد نکنه، لطفاً زود خودتون رو برسون. باشه سر دست درد نکنه، لطفاً سرعت کنید زودتر بیاید. خدا
কিন্তু শান্তি কি কোথাও জাতিসংঘ প্রতিষ্ঠা করতে পেরেছে এখন পর্যন্ত? পারেনি। তাহলে কেন এইসব রাষ্ট্রের আসলে তেল মাথায় তেল ঢালা ছাড়া এটা কিছু না। তেল মাথায় তেল ঢেলে দেওয়ায় এইসব প্রতিষ্ঠান এর জন্ম হয়েছে। জাতিসংঘ বলেন, যাই বলেন, মানবাধিকার সংস্থা বলেন, এখানে নীরব, নিশ্চুপ, কোনো ভূমিকা নেই। মুসলিম রাষ্ট্রগুলোর কোনো ভূমিকা নেই। সবচাইতে আসলে কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই। কষ্ট হয় এসব যখন দেখি। এই তো দূর থেকে বসে থেকে দেখে আমরা কি করবো? আসলে প্রতিবাদ করে তো লাভ নেই যদি এটা প্রতিকার না করা যায়। আশা করি এটার অচিরে আল্লাহ তাআলা এটার প্রতিকার করবেন, একমাত্র আল্লাহই পারবে, আর অন্য কোনো ওয়ে মনে হয় নেই। এইসব ফিলিস্তিনি নাগরিকদের ফিলিস্তিন নাগরিকদের আল্লাহ তুমি নিরাপদে রেখো, সুস্থ রেখো, ভালো রেখো।
از نگران وازی ندارم. نگران.
ধন্যবাদ। প্রতিবাদ নয়, প্রতিরোধ গড়ে তুলতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে এবং প্রতিরোধ গড়ে তুলে এই অবস্থার মোকাবেলা করতে পারলেই শুধুমাত্র এই সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। হে আল্লাহ, ফিলিস্তিন রাষ্ট্রকে তুমি হেফাজতে রেখো। এটি আমাদের দাবি, কিন্তু বিশ্ব মুসলিম নেতাদের দাবি হওয়া উচিত প্রতিবাদ গড়ে তোলা, প্রতিবাদ গড়ে তোলা। এটাকে প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ না। প্রতিবাদ শক্ত হাতে, শক্তভাবে আওয়াজ দিয়ে এর বিরুদ্ধে এই অবস্থা মোকাবেলা করতে হবে ফিলিস্তিন রাষ্ট্রকে রক্ষার জন্য।
ইসরায়েলিদের চরম মূল্য দেওয়া উচিত। ইরান কিছুটা হলেও ভূমিকা রাখতেছে, কিন্তু অন্যান্য রাষ্ট্র, বিশ্বের সকল মুসলিম রাষ্ট্র এক হয়ে এর বিরুদ্ধে প্রতিরোধ, এই জুলুম নির্যাতনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে।